bangladesh ক্রিকেটের ভবিষ্যৎ অধিনায়ক বলা হয় mehedi hasan mirazকে, যার সারল্যে অনেকবারও ক্রিকেট ভক্তরা মুগ্ধ হয়েছেন। আবারও তিনি মুগ্ধ করলেন সবাইকে। একদম গ্রাম্য পরিবেশে লুঙ্গি পরা এক ছবি দিয়ে সবার মন জয় করে নিয়েছে এই ক্রিকেটার। গত ২১শে মার্চ প্রেমিকা প্রীতির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তবে বিয়ের পর সপরিবারে নিজের গ্রামের বাড়িতে mehedi hasan mirazের একটা ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় গ্রামের মাটির মানুষ mehedi hasan miraz শুধুমাত্র লুঙ্গি ও স্যান্ডো গেঞ্জি পরে পরিবারের সাথেই মিরাজ। আর এই ছবির সাথে সাথে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। অনেকে মুগ্ধ হয়ে লেখেন, একদম খাঁটি গ্রামের সহজ সরল ছেলে মিরাজ। এক কথায় সবার মন জয় করে নেয় এই ছবিটি। উল্লেখ্য, কদিন আগে নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে এক নির্মম ঘটনার সাক্ষী এর হাত থেকে আল্লাহর রহমতে তিনি দেশে ফিরে এসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে bangladesh ক্রিকেট দলের mehedi hasan miraz, Mustafizur Rahman, Mominul Haque ও সাব্বির রহমানের মতো তরুণ ক্রিকেটাররা।